সুপ্রিয় মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে দেশি জাতীয় শিং মাছের পোনা নিয়ে হাজির হলাম। দেশি জাতীয় শিং মাছের পোনা কিরম পুকুরে চাষ করতে হয় আর কি সাইজের পোনা চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। দেশি জাতীয় শিং মাছের কোয়ালিটি দুই কোয়ালিটির মতন। যে পুকুরে আপনার এক লাখ থেকে দুই লক্ষ পোনা থেকে থাকবে সেই পুকুর থেকে আপনার দুধ পোনার সাইজ থাকে আপনার দুই হাজার থেকে তিন হাজার লাইনের। তো সেই তিন হাজার লাইনের দুধ থেকে থাকে সে এই তিন হাজার লাইনের মাছের আপনার চাকনি ধরতে হবে দুই হাজার কেজির চাকনি ধরবেন। যে মাছটা মাথার যে মাছটা থেকে থাকবে দুই হাজার কেজির মাধ্যমে আর তিন হাজার কেজিরটা বার হয়ে গেলে তো এই মাথার যে মাছটা পেয়ে থাকবেন এটাও থাকবে আপনার মা মাছ। গেলে এই মাছটা আপনার সবচেয়ে বড় হয়ে থাকে। বেড়া মাছ আপনার দুই বছরেও আপনার আটটা থেকে দশটা আনতে পারবেন না। তাই আপনারা অনেক চাষিরা ভুল করে থাকেন, নির্দিষ্টভাবে সরাসরিভাবে যদি এসে নিজে গেটিং করে এরমভাবে নেন। এই যে দেখেন আমরা সরাসরিভাবে গেটিং করতেছি, এখানে মাছ রয়েছে তিন হাজার কেজি। তাই আমরা দুই হাজার কেজির যে মাছটা থাকবে এটাই আপনার এই যে চাকনির মাধ্যমে। তা আপনারা দেখেন সরাসরিভাবে আমরা আপনার করে দেখাচ্ছি, এইভাবে যদি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন জিনিসটি। তো মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ অতিশাল বাড়িপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে দেশি জাতীয় শিং মাছ, মাগুর শিং, গোলসা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ আর চিতল, বাল, কোরাল। এর পাশাপাশি বাংলা রেণুপোনা। ধন্যবাদ।